Welcome to Bangoli kitchen house. আজকে বানাবো fried rice recipe. তার জন্য দেখো এখানে চাল নিয়ে নিয়েছি। চালটা আমি 40 মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। তো ভাত হয়ে গেছে আমার, ভাতটা 80% মতন রান্না করে নিয়েছি। তো এবার এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম, আর এই সাদা তেলটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। সাদা তেলটা দিলে ভাতটা একটার সাথে একটা লেগে যাবে না। তো এবার এই ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। আর এখানে সবজি নিয়ে নিয়েছি বিনস, গাজর আর 3 রকমের ক্যাপসিকাম নিয়েছি, রেড, ইয়েলো আর গ্রিন। তো এবার কড়াইতে আমি ঘি দিয়ে দেব, 2 চামচ, বড় চামচে 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। আর এই সবজিগুলো আমি ঘিতেই ভাজবো, এর মধ্যে আর কোনো রকম তেল ব্যবহার করব না। তো এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো এটা আমি 30 সেকেন্ড মতন ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এবার আমি বিনস আর গাজরটা দিয়ে দেব। দিয়ে দিয়েছি। তো এইগুলো একটু ভাজতে সময় লাগে বলে আগেই দিয়েছি। আর এই সবজিগুলো কিন্তু আমি হাইটেই ভাজবো, গ্যাসের ফ্লেম লো করলে এর থেকে জল বেরিয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে সবজির। তো এই যে বিনস গাজরটাও ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে এবার ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। 3 রকমের ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ক্যাপসিকাম আর বিনস গাজর সব কিছু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে ভিজিয়ে রাখা কাজু বাদামগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলো ভালো করে ভেজে নেব। তো সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব এগুলো সব। তো কড়াইতে আমি আবারও একটু আবারও একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে আমি রাইসটা দিয়ে দিলাম এর মধ্যে। তো রাইসটা দেওয়ার পরে এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা একটু বেশি পরিমাণেই দেবো। আর এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম। তো এরপর এর মধ্যে বড় চামচের 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে ভেজে রাখা যে সবজিগুলো, সেই সবজিগুলোও দিয়ে দিলাম। দেওয়ার পরে সব কিছু একসঙ্গে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, মিক্স করে নেব। তো সবজিগুলোর সাথে খুব ভালো করে এটা মিক্স করে নেব। তো এই যে মিক্স করা হয়ে গেছে, এটা একটু ভালো করে মিক্সড করে নিতে হবে। তো দেখো ফ্রাইড রাইসটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে নেব। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ লাইক কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।